বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নাবালিক কুণ্ডলী এবং বালিক কুণ্ডলী, অর্থাৎ Immatured চার্ট এবং Matured চার্ট নিয়ে। আগে বলি Matured চার্ট কাদের হয়? যাদের জন্মছকে সূর্য বা Rabi first house, fifth house এবং ইলেভেন্থ হাউসে থাকে, তখন তাদের বালিক কুণ্ডলী বা Matured কুণ্ডলী বলা হয়। সূর্যর সাথে যদি অন্য গ্রহও থাকে তাহলেও কিন্তু সূর্য সমপরিমাণ ফল দেবে। এই Matured কুণ্ডলীতে দেখা যায় এদের সাধারণত ষোলো বছর বয়সের পরে প্রতিটা মানুষেরই একটু একটু করে ম্যাচিউরিটি আসে, কিন্তু যাদের Rabi first house, fifth house এবং ইলেভেন্থ হাউস, তারা জন্ম থেকেই তাদের প্রভাব বিস্তার করতে থাকে এবং যখন ষোলো বছর বয়স হয় তারা এমন এমন সিদ্ধান্ত দেয় যে তাতে তাদের পরিবারের উপকার হয় এবং উত্তরোত্তর এই সিদ্ধান্তটা বৃদ্ধি পেতে থাকে। আর নাবালিক কুণ্ডলী কাদের বলা হয়? যাদের জন্মছকে এক, চার, সাত, দশ এই ঘরটিকে বলা হয় বন্ধ মুঠি ঘর। মানুষ যখন জন্মায় হাত মুঠো করে জন্মায়, এই এক, চার, সাত, দশ এই হাত মুঠোর ঘর। এই ঘরে যদি কোনো গ্রহ না থাকে, ফাঁকা থাকে এই ঘরগুলো, অথবা শনি, রাহু, কেতু এই ঘরে অবস্থান করে, হয় শনি অথবা রাহু অথবা কেতু এই ঘরে অবস্থান করে। রাহু কেতু সাধারণত এক নম্বর ঘরে কেতু থাকলে সাত নম্বর ঘরে রাহু থাকে, এই সোজাসুজি থাকে। সুতরাং এই সব এক, চার, সাত, দশ ঘরে যদি শনি, রাহু, কেতু থাকে তাহলে আমরা বলবো এটা নাবালিক কুণ্ডলী। অথবা বুধ যদি এক, চার, সাত ঘরে একা অবস্থান করে, অন্য ঘরগুলো ফাঁকা থাকে, তাহলেও নাবালিক কুণ্ডলী। অথবা কেতু যদি দ্বাদশ ঘরে অবস্থান করে বা বারো নম্বর ঘরে অবস্থান করে, তাতে যদি অন্য গ্রহের সাথে যুক্ত হয়েও অবস্থান করে, এইটি নাবালিক কুণ্ডলী। এই নাবালিক কুণ্ডলী জাতক জাতিকারা কি করে? তারা সবসময় ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, আর এই সিদ্ধান্ত ভুল সিদ্ধান্তর কারণে তারা অনেক নিজেদের ক্ষতি করে থাকে। নাবালিক কুণ্ডলীতে সাধারণত দেখা যায় যে এই সব জাতক জাতিকারা এক থেকে বারো বছর পর্যন্ত নানা অসুখে ভুগতে থাকে এবং লাস্ট জীবনের বারো বছর এরা কিন্তু শারীরিক অসুস্থতা এরা ভোগে। সুতরাং নাবালিক কুণ্ডলী ব্যক্তিরা সবসময় উচিত অন্য লোকের পরামর্শ নিয়ে আলোচনা করেই তবেই সিদ্ধান্ত নেওয়া, তা নয়তো কিন্তু এদের ভুল হয়ে যায় এবং এই ভুলের মাসুল কিন্তু তাদের সারা জীবন দিতে হয়। নাবালিক কুণ্ডলীযুক্ত জাতক জাতিকারা যদি ফাঁকা দেওয়ালে সামনে নিজেদের প্রতিটা কথা বলে কাজ করে, তাদের কিন্তু এই অসুবিধা থেকে তারা অনেকটা হলেও মুক্তি পায় এবং সৌভাগ্যের দরজা খুলে যায়।
আমার নাবালিক কুণ্ডলী এপিসোডটা আপনারা দেখবেন, তাতে অনেক কিছু আমি বলেছি। নতুন করে আমি আর বললে আমার এই ভিডিওটা বড় হয়ে যাবে, সুতরাং ওটা দেখলে আপনারা চাইলে নিজেদের উপকার করে নিতে পারেন। সুতরাং বন্ধুরা, এইভাবে বালিক কুণ্ডলী এবং নাবালিক কুণ্ডলী আমি আলোচনা করলাম, আপনারা বারবার এটিকে দেখুন, উপভোগ করুন। Thank you বন্ধুরা, ভালো থাকুন।